আসসালামু আলাইকুম দর্শক, এই হলো আমার কবুতরের ঘর, আর এটা হলো আমার কবুতরের ঘরের ছাদ। এই যে রংধনু পার্কের গেটে এই যে আমার কবুতরগুলো তারে বসে আছে, কিছু কবুতর চলে এসেছে। তো আমি আমার কবুতরগুলোকে এখন খাবার দিব। আজকে আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি। আমার এই কবুতরগুলো হাতে এসে খায়, এই দেখেন বলতে বলতে হাতে উঠে গেছে। আয় আয় আয়, মোবাইল দেখে ভয় পাচ্ছে। আয় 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 আয়। তো দর্শক, এটা আমার কবুতরের ঘর। আমার কাছে অনেক রাজশাহী গিরিবাজ আর রেসার কবুতর আছে। এই যেটা হাতে দেখছেন এটা হলো রাজশাহী গিরিবাজ, আর এই যেখানে ব্ল্যাক হুমা, আর এই যে পাশে তার পাশেই রেসার। রাজশাহী গিরিবাজ আর রেসার কবুতর আমার কাছে অনেক আছে। যারা পালার জন্য নেবেন তারা রানিং বা বেবি যেগুলাই নেবেন নিতে পারবেন। অল্প দামে ভালো মানের কবুতর নিতে হলে সোনা মসজিদ কবুতর খামার থেকে নিতে পারবেন। এই যে এটা আমার ব্ল্যাক হুমা নর্মাদি আছে, যদি কারো লাগে তো নিতে পারবেন। আর এই আমার রাজশাহী গিরিবাজ, এই যে হাতের উপরে খাচ্ছে, এটা হলো আমার রাজশাহী গিরিবাজ। এই যে পালাবে না, যতই ঝুঁকাই পালাবে না রাজশাহী গিরিবাজ। এই যে এগুলো আমার রাজশাহী গিরিবাজ রেসার। তো যাদের পালার জন্য কবুতর লাগবে রেসার বা রাজশাহী গিরিবাজ, আমার সাথে যোগাযোগ করে সোনা মসজিদ কবুতর খামার থেকে নিতে পারবেন কবুতর। তো লোকেশান হলো চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ রংধনু পার্কের গেট সংলগ্ন। তো আপনারা আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন পালার জন্য, নিউ অ্যাডাল বা বাচ্চা নিতে পারবেন। এই কবুতরটা কয়েকদিন আগে অসুস্থ ছিল, ঠিক হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সোনা মসজিদ কবুতর খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পুরা দেখার জন্য। আসসালামু আলাইকুম।